হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সারাদিন পর ওটা লিপস্টিক ওঠেনি এখন পর্যন্ত।
এটা নুন দেওয়া ছিল।
হুম হুম হুম। সারাদিন পর এখন 11:30, এখন থেকে ব্লগ স্টার্ট করছি, মানে আবার এরকমই যখন তখন। কেন বলছি, আমি আজকে সারাদিনই সময় পাইনি। সকালবেলা যেমন যেভাবে যাই আর কি অফিস, অফিস থেকে 3টের সময় আজকে হাফ ডে ছুটি করে মেহেন্দির কাজ ছিল একটা, সেখানে গেছিলাম। মেহেন্দির কাজ সেরে তারপর যার জন্য ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমার বাড়িতে অনেক অতিথি এসছে, আমি সারাদিন ছিলাম না। বৌদি, আমার বৌদি, বৌদির বোন, মানে আমার ওই একটা দিদি, সবাই আমরা অনেকজন এসছে, মানে আমার বাপের বাড়ির এলাকা সব। তো আমি সেখানে সময় দিতে পারিনি সারাদিন। মা আর সোনু ওরাই সব কিছু করেছে ওদেরকে। আমি রাত্রেবেলা এলাম তখন 10টা বাজে, 9:45 বাজে। তো এখন থেকে দেখতে থাকো কি কি খাওয়া দাওয়া করছি। এমনি কিছু ব্লগটা বড় করে কিছু করতে পারবো না, শুধু কি খাওয়া দাওয়া করছি এটা দেখাতে পারবো তোমাদের। দুপুরবেলাতে আমি মাকে সব কালকেই মাছটা জেনে মাছ কেটে কুটে ধুয়ে রেখে গেছিলাম, আর পুঁই শাক চচ্চড়িটা করেছিলাম, আর সঙ্গে রান্না হয়েছিল ইঁচড়ের তরকারি, তোমার চিংড়ি মাছ দিয়ে ইঁচড়, মাছ মশলা, পুঁই শাক চচ্চড়ি, তারপর তোমার ডাল, মাছের ডিমের বড়া ভাজা, আর হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। এইটা দুপুরে ছিল মেনু। রাত্রেবেলা তো ওগুলো একটু একটু আছে, সঙ্গে ডিমের অমলেট। এই যে দেখো আমার বাড়িতে ঘর ভর্তি লোকজন, সবাই একটু হাই হ্যালো করো। এটা আমার একটা দিদি, দিদির ছেলে ওইটা, এটা আমার বৌদির মেয়ে, আর এটা হচ্ছে এই দিদির ননদের মেয়ে। সবাই হাই করতো এটা। আর ওই বৌদি আমি দেখাচ্ছি, বৌদি গেছে বাথরুমে। আর এটা তো আমার মা এসছে, কালকে মা এসছে। মা হাই করো মা। মা খুব ক্লান্ত, বুঝলে তো বন্ধুরা। আর তোমরা একটুখানি ঘরগুলো অগোছালো হয়েছে, এগুলো একটুখানি অ্যাভয়েড করো, কারণ বুঝতে পারছো বাড়িতে লোকজন এলে তো একটু এগুলো হয়, এটা কোনো ব্যাপার না, সবার বাড়িতেই হয়। তো মা খুব ক্লান্ত হয়ে গেছে, মা সারাদিন আজকে খুব খেটেছে, কারণ আমি একদমই সময় দিতে পারিনি ওদেরকে, কিছু করার নেই। আমি আজকে সারাদিন ছিলাম না, বেচারা ওদের সঙ্গে কথাই বলতে পারিনি। ওই যে আমার বৌদি, বৌদি এটা হাই করো। দে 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 দে। সোনু আর সোনুর বাবা ডিম ভাজছে। এই হাই হ্যালো করো। কিছু বলবে তুমি?
যেটা আমি করলাম না বিছানায় দাঁড়িয়ে, সেটা দেখাও না।
যেটা আমি ভিডিও করলাম এটাই দেখবে? আচ্ছা ও বৌদি আরেকটু দেবো বৌদি, লতি।
লতি না?
সবাই
হ্যাঁ দেবো। বাহ,
পরিবারে খাবি, হ্যাঁ সবাইকে দেবো, সেটা কোনো তোরা খাবি না।
গুড বয় নাকি?
হ্যাঁ আমাদের দেবু খাবে না তো।
আমাদের
হুম, এটা কি?
লতি ভালো হয়েছে? এটা লতি গাছ, মা রাত্রেবেলা আবার রান্না করেছে।
চিংড়ি মাছ খাবে না, খায় না, না
বৌদি খেয়েছে না? না না আমি দেবো।
নাও না,
না না না
ও মাছ খাবে দেখি।
নাও ভাত দিই।
একটুখানি ভাত বললাম, মাছ মেচে মাছ খাবে বাংলা
খাবি দাদা? আমি তো মাকে মানে ওর জন্য বলছি না, মানে আমি টিপু ভাত দেবো তোকে একটু?
সব ঠিক না জানি বলছি তো। হ্যাঁ কুচি আমাকে অনেক কিছু বারণ করে, খেতে বারণ করে, চিংড়ি দুপুরবেলা খেলো না।
আজকে মানে সেরা সেরা সব রান্না হয়েছে বন্ধুরা। লতি, আর আমার তো জানো মানে যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা আমার জানো আমার ডিমের অমলেট হলে কিছু লাগে না। ওবেলার মাছ আছে, সবাইকে একটু ভাগযোগ করে আর কি দিলাম। পুঁই শাক আছে, একটা ভালো জিনিস আছে, চিংড়ি মাছের মাথা বাটা। নিবি গুড়িয়া? হ্যাঁ দাঁড়া, ওর ভালো লেগেছে।
সবাইকার সবাইকার ভালো লেগেছে।
আর কাকে দেবো? টিপু দেবো তোকে?
আমি দিতাম, আমার চিংড়িতে ওই অ্যালার্জি হয়ে যাচ্ছে।
একজন খুব ক্লান্ত হয়ে গেছে, দেখো। দেবো, নেবো, দেবো তোমাকে। শোনো একটু ভাত নিবি? শোনো, শুধু ডিম মায়ের অমলেট দিয়ে ভাত খেয়ে উঠে গেল। আর আজকে সব রান্না মা করেছে, মানে আজকে সব সেরা সেরা রান্না হয়েছিল। রাত্রেবেলাতে শুধু ওই লতিটা হলো আর এই ডিমের অমলেটটা হলো, নাহলে সবই বাদ বাকি ওবেলার যা ছিল সবই হলো।
আমি জল ঢেলে দিলাম।
এরকম এরকম
কিভাবে করতে হয় ওটা?
কচুটা একটু লতি, আমার গলা ধরছে হালকা হালকা।
তারপরে।
চিংড়ি মাছের মাথায় বাটাটা না দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এটা দিয়ে গরম ভাত দিয়ে দারুণ লাগবে। এত রকম আইটেম হয়ে গেছে না, এটা দারুণ হয়েছে। ও মা, দরজা, ও বৌদি 6.9 করেছো?
হ্যাঁ, 6.9-এ বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ দূরে থেকেই হচ্ছে, বলো।
দূরে থেকে খাওয়া দাওয়া তো শেষ বন্ধুরা, শরীরটা চলছে না, বিশ্বাস করো। সারাদিন প্রচুর খাটনি হয়েছে তো, মানে শরীরে কিরকম খাটনি হচ্ছে, আমার মেহেন্দির কাজ করেছি, আবার অফিস ছিল, দু রকম হয়ে গেছে। এই ভালো হয়েছে একদিকে পাতা নিয়ে এসে পাতা এগুলো এই বাসনগুলো মেজে নিয়ে তারপরে গোছ গাছ করে বিছানা করে তারপর শোবো। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কালকে আবার ব্লগটা দেবো। এখানে এই ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।